আপনি কি জানেন এঁচোড়ের রান্না খেলে শরীরে কি দ্রুত বাড়ে? আমসত্ত্ব খেলে শরীরের কি উপকার হয়? ডিম খাওয়ার পর কি খেলে রক্ত জমাট বেঁধে যায়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে কিডনির ক্ষতি হয়? রাতে আঙ্গুলের ফাঁকে এক টুকরো রসুন রেখে ঘুমালে কি হয়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিশ্বের কোন দেশে প্রথম জলজাহাজ তৈরি করা হয়েছিল? ইংল্যান্ড, জাপান, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। বাথরুম ঘরের কোন দিকে থাকলে আয় উন্নতি হয় না? উত্তর দিকে, দক্ষিণ দিকে, দক্ষিণ পূর্ব দিকে নাকি দক্ষিণ পশ্চিম দিকে? সঠিক উত্তরটি হল দক্ষিণ পশ্চিম দিকে। বাথরুম কখনোই দক্ষিণ বা দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিকে তৈরি করা উচিত নয়। এতে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়ে। যদি বাথরুম ইতিমধ্যেই এই দিকে তৈরি করা হয়েছে, তবে এর কাছে একটি কালো বস্তু রাখুন, তাতে এর নেতিবাচক প্রভাবগুলি দূর হয়ে যাবে। বাড়ির উত্তর বা উত্তর পশ্চিম কোণে বাথরুম থাকা উচিত। দক্ষিণ বা দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিকে বাথরুম কখনোই তৈরি করবেন না। ভারতের রাষ্ট্রপতি ভবনে মোট কয়টি কক্ষ আছে? 320টি, 330টি, 340টি নাকি 350টি? সঠিক উত্তরটি হল 340টি। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। রাতে আঙ্গুলের ফাঁকে রসুন রেখে ঘুমালে কি হয়? চর্মরোগ দূর হয়, অনিদ্রা দূর হয়, বাতের ব্যথা কমে নাকি ডায়াবেটিস কমে? সঠিক উত্তরটি হল চর্মরোগ দূর হয়। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বিশ্বের কোন দেশের জাতীয় ফল কলা? কম্বোডিয়া, শ্রীলঙ্কা, চীন নাকি কেরালা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান।
আমসত্ত্ব খেলে শরীরের কী উপকার হয়? হজম শক্তি বাড়ে, কোলেস্টেরল কমে, ত্বক ভালো থাকে, নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। আমসত্ত্ব খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে, হজমের সমস্যা দূর করে, হজম শক্তি বাড়ায়। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ত্বক সুরক্ষার সাহায্য করে। আমসত্ত্বতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C O vitamin E রয়েছে। কোন পাখিকে স্পর্শ করা মাত্রই সাথে সাথে মারা যায়? হামিংবার্ড, লাভবার্ড, টিটুনি নাকি ম্যাকাও? সঠিক উত্তরটি হল টিটুনি পাখি। কোন সবজি ফ্রিজে রেখে খেলে কিডনির ক্ষতি হয়? আদা, গাজর, টমেটো নাকি পটল? সঠিক উত্তরটি হল আদা। রসুন ও পেঁয়াজের মতো আদাও ফ্রিজে রাখা উচিত নয়। বিশেষত খোসা ছাড়িয়ে আদা ফ্রিজে রাখলে এতে পচন ধরে যায়। এরপর এই আদা খেলে কিডনি ও লিভার ফেইলরের সমস্যা দেখা দিতে পারে। কোন প্রাণী যে তার মৃত্যু আগে থেকেই জানতে পেরে যায়? সাপ, কুকুর, কাঁকড়া বিছে নাকি মাছ? সঠিক উত্তরটি হল কাঁকড়া বিছে। বিশ্বের সবথেকে সস্তা মুদ্রা কোন দেশে আছে? ইরানে, জাপানে, ভিয়েতনামে নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হল ইরানে। ত্বকের সাহায্যে নিঃশ্বাস নেয় কোন প্রাণী? খরগোশ, কুকুর, কেঁচো নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হল কেঁচো। পরবর্তী প্রশ্ন, এঁচোড়ের রান্না খেলে শরীরে কি দ্রুত বাড়ে?
উত্তর, এঁচোড়ে পাওয়া পুষ্টি উপাদান হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। জেনে নিন এর আর কি উপকারিতা। এঁচোড়ে রয়েছে protein, vitamin A, vitamin C, thiamine, potassium, calcium, riboflavin, iron, niacin, fibre এবং জিঙ্কের মতো পুষ্টি উপাদান, যা শরীরে উপকারে সাহায্য করতে পারে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে এঁচোড় কাজে আসতে পারে। কোন গ্যাসের কারণে রুটি সেকার সময় ফুলে ওঠে? হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড নাকি নাইট্রোজেন? সঠিক উত্তরটি হল কার্বন ডাই অক্সাইড। ডিম খাওয়ার পর কি খেলে রক্ত জমাট বেঁধে যায়? চিনি, বিস্কুট, মিষ্টি নাকি বাদাম? সঠিক উত্তরটি হল চিনি। এমনিতেই চিনি বিষ জেনেও কিছুতেই লোভ সামলাতে পারেন না অনেকেই। ডিম খাওয়ার পরেই চিনি খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। সামান্য পরিমাণে চিনি পেটে গেলে অবশ্য তেমন অসুবিধা নেই, কিন্তু 2 থেকে 3 চা চামচ তার বেশি চিনি গেলে বিপদ হতে পারে। তাই ডিম খাওয়ার পর চিনি কখনোই খাবেন না। আমাদের ব্রেন আমাদের শরীরের কত শতাংশ ক্ষমতার ব্যবহার করে? 10%, 20%, 40% নাকি 50%? সঠিক উত্তরটি হল 10%। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল ধূসর হয়ে যায়? Vitamin C, vitamin D, vitamin K নাকি ভিটামিন B12? সঠিক উত্তরটি হল ভিটামিন B12। লোহিত রক্ত কণিকা উৎপাদন এবং DNA সংশ্লেষণ সহ অনেক শারীরিক কাজের জন্য ভিটামিন B12 অপরিহার্য। এটি চুলের বৃদ্ধি এবং পিগমেন্টেশনেও ভূমিকা রাখে। ভিটামিন B12 এর ঘাটতি চুল পড়া এবং অকালে চুল ধূসর হয়ে যাওয়া সহ চুল সংক্রান্ত বিভিন্ন সমস্যা হতে পারে।